নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় পরিষ্কার আবহাওয়া থাকার কারণে প্রখর রোদ গরম, আর এই রোদ গরম কিন্তু অব্যাহত থাকবে আগামীকাল সাতই এপ্রিল পর্যন্ত। তবে আগামীকাল দুপুরের পরে কিছু বজ্রমেঘের সঞ্চার হতে পারে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু এই সপ্তাহের মধ্যে শক্তি বৃদ্ধি করবে, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে একটু উত্তর দিকে সরবে, যার কারণে এটা কিন্তু ওড়িশা উপকূল হয়ে তারপরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে আসতে পারে, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে লেটেস্ট ওয়েদার আপডেটে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত যেটা তৈরি হচ্ছে তার প্রভাবে কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় কিছুটা পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, একই সঙ্গে মধ্য ভারতের বেশ কিছু অঞ্চল, পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই সমস্ত অঞ্চলে কিন্তু এই সপ্তাহের শেষের দিকে বৃষ্টি বাড়বে এবং বিক্ষিপ্তভাবে কিন্তু ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে এই সমস্ত অঞ্চলগুলিতে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, একই সঙ্গে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেটা নিম্নচাপ হতে পারে কি হতে পারে না, তার কি আপডেট রয়েছে, একই সঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন দিন থাকছে, কোন কোন জেলাতে ঝড়ের সম্ভাবনা থাকছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানানো হবে আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানালো আজকে। তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা ডাব্লিউডি বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতে। একই সঙ্গে একটা ঘূর্ণাবর্ত আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে নতুন করে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার উচ্চতায় কিন্তু অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা চলে গেছে, যেটা নর্থ ইস্ট বিহার থেকে অর্থাৎ উত্তর পূর্ব বিহার থেকে বিদর পর্যন্ত চলে গেছে এবং সেটা কিন্তু ছত্তিশগড়ের ওপর যে সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে সেটার ওপর দিয়ে কিন্তু গেছে এবং সেটা এই ঘূর্ণাবর্তের যে অক্ষরেখা সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে। এছাড়া উত্তর দক্ষিণ একটা ট্রাফ রেখা অবস্থান করছে মধ্য মহারাষ্ট্র থেকে উত্তর তামিলনাড়ু পর্যন্ত এটা অবস্থান করছে এবং এটা কিন্তু কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল দিয়ে গেছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে।
সেই সঙ্গে বলা হচ্ছে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি প্রবেশ করবে আগামী আটই এপ্রিল নাগাদ পশ্চিম হিমালয় অঞ্চলে। এছাড়া আরও একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এই মুহূর্তে মধ্যপ্রদেশের মধ্যভাগে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হবে এমনটাই আপডেট দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র নতুন করে কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, তার কারণে কিন্তু গরম বেশ ভালো মতো অনুভূত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা কিন্তু পরিষ্কার আবহাওয়া, এক ফোঁটা মেঘ কিন্তু কোনো জেলাতেই নেই। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানে কিন্তু একই ছবি, পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। এছাড়া এই মুহূর্তে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার জেরে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে কিছুটা মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে এবং আজকে দুপুরের মধ্যে কিন্তু বেশ কিছু অঞ্চলে, আসামে বেশ কিছু অঞ্চলে কিন্তু বজ্রমেঘ থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অংশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোটা ত্রিপুরা জুড়ে পরিষ্কার আবহাওয়া এবং বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, কোথাও কিন্তু কোনো মেঘ নেই। তবে দুপুরের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে দু একটা জায়গাতে। আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, পশ্চিম এবং মধ্য ভারতেও কিন্তু পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে। দক্ষিণ ভারতে শুধুমাত্র অন্ধ্রপ্রদেশে কিছুটা হালকা মেঘ, একদম সামান্য লেভেলে কিন্তু মেঘ রয়েছে, বাকি রাজ্যগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে বঙ্গোপসাগরের ছবিটা কিন্তু আলাদা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, সেই ঘূর্ণাবর্ত ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করবে এমনটা কিন্তু আপডেট রয়েছে। এবং এই মুহূর্তে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ জুড়ে কিন্তু ভারী কালো ঘন মেঘ এবং এই অঞ্চল জুড়ে কিন্তু প্রচুর মেঘের সমাগম হচ্ছে। আস্তে আস্তে এই সিস্টেমটাই কিন্তু উত্তর পশ্চিম দিকে সরবে এবং সেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে এসে একটু বাঁক নেবে, বাঁক নিয়ে কিন্তু ওড়িশা এবং তারপরে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে কিন্তু আসতে পারে একটা নিম্নচাপ আকারে, এমনটাই সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে আপনাদেরকে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখাবো যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেটা কতটা কি শক্তি বৃদ্ধি করবে, কোন দিকে এগোবে এবং কবে নাগাদ উপকূলে আসবে সেই সংক্রান্ত আপডেট দেব। আজকে রবিবার ছয় এপ্রিল আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে। আগামীকাল সাতই এপ্রিলের মধ্যে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরের দক্ষিণ অংশে এবং আস্তে আস্তে এটা কিন্তু অবস্থান পরিবর্তন করবে, এটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার আটই এপ্রিল নাগাদ এটা কিন্তু আরও একটু শক্তি বৃদ্ধি করবে, যার জেরে মধ্য বঙ্গোপসাগরে ঝড়ের মাত্রা কিন্তু একটু বেশি থাকবে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে কিন্তু ঘেঁষবে এমনটা সম্ভাবনা রয়েছে। এরপরে বুধবার নয় এপ্রিল নাগাদ এটা কিন্তু একটু বাঁক নেবে, বাঁক নিয়ে একটু উত্তর দিকে সরবে, অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে আসবে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছি নিম্নচাপ রূপে কিন্তু সেটা অবস্থান করবে ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে। বৃহস্পতিবার দশই এপ্রিল নাগাদ এটা কিন্তু আস্তে আস্তে বাঁক নিতে নিতে এটা ওড়িশা উপকূলের দিকে উত্তর দিকে অগ্রসর হবে, উত্তর উত্তর পূর্ব দিকে। এরপরে দেখতে পাচ্ছি শুক্রবার এগারো এপ্রিল নাগাদ এটা কিন্তু পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে পৌঁছাবে এবং ধীরে ধীরে কিন্তু এটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে, যার জেরে আমরা দেখতে পাচ্ছি এগারোই এপ্রিল থেকে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল একই সঙ্গে ওড়িশা উপকূলে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে ঝোড়ো হাওয়ার দাপট বাড়তে পারে। শনিবার বারোই এপ্রিল নাগাদ এটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে একদম কাছে পৌঁছাবে, দেখতেই পাচ্ছেন। এবং এর প্রভাবে কিন্তু এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ জুড়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ একই সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা এই সমস্ত অংশে ঝড় বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তে পারে এমনটাই সম্ভাবনা প্রবল এই মুহূর্তে উঠে আসছে। এবারে আমরা দেখে নেব বঙ্গোপসাগরে থাকা এই ঘূর্ণাবর্তের কারণে কোন কোন দিন কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গের কোন কোন অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, একই সঙ্গে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই সমস্ত অঞ্চলে কবে কি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেব। আজকে রবিবার আমরা দেখতে পাচ্ছি আজকে দুপুরের মধ্যে বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর বাংলাদেশে। আপনাদেরকে দেখাবো উত্তর বাংলাদেশে ময়মনসিংহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সরষাবাড়ি, সিরাজগঞ্জ, এছাড়া লাখাই, এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ জেলার আশেপাশে কিন্তু কিছুটা বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। একই সঙ্গে বাংলাদেশের যে সংলগ্ন জেলাগুলি আছে অর্থাৎ নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলায় কিন্তু কিছুটা বজ্রমেঘ প্রবেশ করতে পারে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজকে খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দার্জিলিং এবং কালিম্পং জেলায় হালকা কিছু মেঘ প্রবেশ করতে পারে কোনো কোনো সময়, তা থেকে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। এবং আজকে সন্ধ্যার মধ্যে আসামে গুয়াহাটির কাছে কিছু বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে ত্রিপুরার উত্তর সাইডে কিন্তু কিছু বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমবাসা এবং তার সংলগ্ন অঞ্চলগুলিতে। এরপরে আগামীকাল সোমবার সাতই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরের পর কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায় হালকা মেঘ প্রবেশ করতে পারে, হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল দুপুরের পরপর বাংলাদেশে পশ্চিমাংশে অর্থাৎ রাজশাহী, এদিকে মেহেরপুর, সেই সঙ্গে যশোর, ফরিদপুর, লোহাগাড়া, শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বাংলাদেশের উত্তর পূর্ব সাইডে অর্থাৎ সিলেট, ময়মনসিংহ কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে ত্রিপুরা এবং আসামের বিস্তীর্ণ অংশে কিন্তু হালকা হালকা মেঘ তৈরি হতে পারে, কোনো কোনো অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল সন্ধ্যার মধ্যে থাকছে ত্রিপুরা এবং আসামে। মঙ্গলবার আটই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর কিন্তু আবারও বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বজ্রমেঘগুলো ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও প্রভাব ফেলতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জেলা কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে এবং ঝাড়খণ্ড ও উড়িষ্যার বিস্তীর্ণ অংশে কিন্তু বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ পূর্ব দিকের জেলাগুলি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে আট তারিখে এবং উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে সেখানে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, কিছুটা জলপাইগুড়িতে কিন্তু প্রভাব পড়তে পারে। তবে এই সময়টার মধ্যে বাংলাদেশে খুব বেশি মাত্রায় ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। বিশেষ করে রাজশাহী, সেই সঙ্গে মেহেরপুর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ এই সমস্ত অংশ এবং সিলেটে হালকা মাঝারি বজ্রগর্ভ মেঘ থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসামের বিস্তীর্ণ অংশে কিন্তু মেঘ তৈরি হতে পারে, তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকবে না আট তারিখ নাগাদ। এবার আমরা দেখে নেব আট তারিখে সন্ধ্যার দিকে আপডেটটা কী থাকবে। সন্ধ্যার দিকেও কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে বজ্রগর্ভ মেঘ থেকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান এই সব জেলায় কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। নয় এপ্রিল বুধবার আমরা দেখতে পাচ্ছি খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকবে না নয় এপ্রিল। নয় এপ্রিল উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই সব জেলাগুলিতে, ঠিক আছে। একই সঙ্গে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে কিন্তু আসামেও বিস্তীর্ণ অংশে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ত্রিপুরা এবং বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু ন তারিখ ঝড় বৃষ্টি হবে না, এমনটাই সম্ভাবনা উঠে আসছে। এরপর দশই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার নাগাদ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত খুব একটা হবে না, উত্তরবঙ্গে জল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, একই সঙ্গে বিহারের বিস্তীর্ণ অংশে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ওড়িশা, ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়ে প্রবল ঝড় বৃষ্টি হতে পারে। আসামের কিছু কিছু অংশ বিশেষ করে গুয়াহাটি, গোয়ালপাড়া এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দশই এপ্রিল নাগাদ। এরপর আমরা দেখে নেব দশই এপ্রিল রাতের দিকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি কিছু অংশ, বিশেষ করে রংপুর, কলাই, এছাড়া চর রাজীবপুর এই সমস্ত অংশে ভারী বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে। আর দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট এবং সংলগ্ন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলা এবং সেই সঙ্গে বীরভূম জেলাতে কিন্তু বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে।